বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যের পরিপ্রেক্ষিতে চাকুলিয়া থানায় FIR দায়ের করলেন চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেসের প্রদেশ কংগ্রেস জেনারেল সেক্রেটারি Ali Imran Ramz ওরফে ভিক্টর। তিনি জানান,
উনি যে ভাষায় বলেছেন কি ওদের মুসলমান বিধায়কদেরকে চ্যাংতুলা করে বাইরে ছুড়ব, উনি কাদের বিধায়ককে ছুড়বেন সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নয়, কিন্তু মুসলমান শব্দটা যে উনি ব্যবহার করেছেন, এই শব্দটা ব্যবহার করে উনি পুরো পশ্চিমবাংলার একটা ধর্মীয় মানুষকে যারা আছে বিশ্বাস করেন তাদেরকে আঘাত করেছেন, এটা আমি মনে করি। প্লাস উনি একটা কমিউনাল থ্রেট দিয়েছেন, মুসলিম সম্প্রদায়ের মানুষকে আতঙ্কের পরিবেশের এ ঠেলে দেওয়ার ব্যবস্থা করছেন। এবং উনি যে ভাষায় বলেছেন, আমি সেই শুভেন্দু অধিকারীকে তখন থেকে চিনি যখন উনি তৃণমূলের মন্ত্রী, আমি ওনাকে মানুষ বলে চিনতাম, কিন্তু কালকে ওনার এই মন্তব্য এবং যে ভাষায় উনি কথা বলেছেন, আমি মনে করি যদি সুস্থ মস্তিষ্ক থাকলে, একটা মানুষের মধ্যে মানুষত্ব বোধ থাকলে এরকম মন্তব্য করতে পারেন না।
উত্তর দিনাজপুর থেকে সুব্রত বিশ্বাসের রিপোর্ট, Timeless Depiction News.